আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে BDS জরিপের জন্য আপনার যে সকল কাগজপত্র লাগবে, আর যদি কাগজপত্র ঠিক না থাকে তাহলে জমি ছেড়ে দেওয়ার জন্য মন মানসিকতা প্রস্তুত রাখতে হবে। কোন কোন কাগজপত্র BDS জরিপের জন্য লাগবে এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ভিডিও দেখার পরে যদি ভালো লাগে মন চায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে যে BDS জরিপটি চলমান রয়েছে, অর্থাৎ বাংলাদেশ ডিজিটাল সার্ভে বা স্যাটেলাইট জরিপ, এই জরিপটি বর্তমান চলমান। এই চলমান জরিপে যে সকল কাগজপত্র প্রস্তুত রাখার জন্য ভূমি উপদেষ্টা মহোদয় বলেছেন, এই কাগজ যদি সঠিক না থাকে তাহলে জমি ছেড়ে দেওয়ার জন্য মন মানসিকতা প্রস্তুত রাখতে হবে। কারণ জমির প্রকৃত মালিক কেউ না কেউ আছে। এই যে জমির প্রকৃত মালিক, এই জমিটা যেন প্রকৃত মালিকের কাছে পৌঁছে যায়, সেজন্যই ভূমি উপদেষ্টা যিনি সাবেক ছিলেন তিনিও এই কথা বলেছেন, বর্তমান যিনি উপদেষ্টা মহোদয় তিনিও সেই কথাই বলছেন যে সরকারের ১ ইঞ্চি সম্পত্তি কোনো সাধারণ জনগণের নামে BDS জরিপে রেকর্ড হবে না, আবার জনগণের কোনো সম্পত্তি সরকারের নামে BDS রেকর্ডের অন্তর্ভুক্ত হবে না, বা একজনের সম্পত্তি অন্যজনের নামে রেকর্ডে অন্তর্ভুক্ত হবে না। সেজন্যই যে সকল ভূমির মালিকরা জমির মালিকানা দাবি করতেছেন সেই সকল মালিকদের যে সকল কাগজপত্র মালিকানা প্রমাণের জন্য লাগবে এবং এই BDS জরিপ বাংলাদেশ ডিজিটাল সার্ভেতে অন্তর্ভুক্ত করার জন্য এই সকল কাগজপত্র আপনাদের হাজির রাখতে হবে এবং একটি সেট তৈরি করতে হবে। তার মধ্যে প্রথমে হচ্ছে জমির মালিকানার যে প্রমাণপত্র, দলিল এবং রেকর্ড খতিয়ানের ধারাবাহিকতা। এই দলিল এবং রেকর্ড খতিয়ানের ধারাবাহিকতাটা বজায় রেখে আপনি এই ডকুমেন্টসগুলি আপনার সংগ্রহে রাখতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার নামজারি যদি থাকে, নামজারি সনদপত্র যদি না থাকে, অতি সত্বর নামজারি করে আপনার সেই ডকুমেন্টস আপনার BDS জরিপের এখানে হাজির করতে হবে। মালিকানা পরিবর্তন, যদি আপনি নামজারির মাধ্যমে মালিকানা পরিবর্তন না করতে পারেন, পূর্বের মালিকের কাছে কিন্তু BDS জরিপ চলে যাবে। আর এই নামজারির জন্য কিন্তু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক একটি পরিপত্র কয়েকদিন আগে জারি করেছে যে আপনি নামজারি যদি দলগতভাবে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি যদি জমাভাগ না করে, অর্থাৎ বিভক্ত না করে যদি আপনি নামজারি করেন, তাহলে আবেদন করতে পারেন আপোষ বন্টননামা দলিল ছাড়া। আর যদি একক মালিকানা অর্জন করতে চান জমাভাগ করে, যে আপনি ব্যক্তি মালিকানা অর্জন করে আপনি খাজনা পরিশোধ করবেন, তাহলে আপনার আপোষ বন্টননামা দলিল লাগবে। এই নামজারির খতিয়ান কিন্তু আপনার 100% থাকতে হবে। হালনাগাদ খাজনা পরিশোধ করে রাখতে হবে, কারণ আপনার নামজারি যখন হয়ে যাবে তখন খাজনাও কিন্তু আপনি পরিশোধ করতে পারবেন। আর যদি আপনি নামজারি না করেন, খাজনা পরিশোধ করলেও পূর্বের মালিকের নামে কিন্তু খাজনা কিন্তু তার নামে জমা হয়ে যাবে, মালিকানা কিন্তু পরিবর্তন হবে না। এই জন্য হালনাগাদ খাজনা দিয়ে রাখতে হবে আপনার, সেটি কিন্তু 100%। পর্চা বা হালনাগাদ যে রেকর্ড খতিয়ান হয়েছে সেই রেকর্ড খতিয়ান কিন্তু আপনার সাথে রাখতে হবে। তারপর হচ্ছে আপনার খতিয়ান এবং নকশা মোতাবেক আপনার জমি মেপে আপনি ঠিক করে রাখবেন। জমি যে সীমানা, সেই সীমানা মোতাবেক নকশায় এবং খতিয়ানে যতটুকু সম্পত্তি আছে সেটুকু আপনার মেপে আপনার সুন্দরভাবে রাখতে হবে, সেটি কিন্তু বলা হয়েছে। তারপরে জমির সীমানা, এই সীমানাটা আপনার কিন্তু নির্ধারণ করে রাখতে হবে। তারপরে হচ্ছে আপনার যদি ওয়ারিশ সম্পত্তি বা এজমালি সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি যেটাই বলি না কেন, এই সম্পত্তি যদি আপনার থাকে তাহলে সেটা 100% আপনি নামজারি তো করবেনই। আর যদি দাগে দাগে সম্পত্তি কেউ ক্রয় করে থাকে, কারো কাছে দাগে দাগে 5 দাগে সম্পত্তি বিক্রয় করা হয়েছে, এক দাগে ক্রয় করেছেন, এই এক দাগে ভোগ দখলে আছেন, এই সকল ব্যক্তিরা কিন্তু প্রয়োজনে আওয়াজ বদল দলিল করে রাখবেন। এক দাগে যদি আপনাদের নামজারি এই রেকর্ড খতিয়ানে নাম অন্তর্ভুক্তি করতে হয়, কারণ আপনি 5টি দাগ থেকে 10% জমি ক্রয় করেছেন কিন্তু এক দাগে ভোগ দখলে আছেন, এরকম যদি হয়ে থাকে তাহলে আপনার এই BDS জরিপে কিন্তু সরাসরি আপনার 5টি দাগেই কিন্তু আপনার নাম হয়ে যাবে, BDS জরিপে নাম উঠে যাবে। আর যদি আপনি আওয়াজ বদল দলিল করেন যে আপনি যেখানে যে পজিশনে আছেন সেই পজিশনে 2% সম্পত্তি আছে আর 4টি দাগে আপনার 2% 2% করে আছে, ওই 2 শতাংশের মালিক যারা তাদের সাথে যদি আপনি সরাসরি আওয়াজ বদল দলিল করে নেন, আওয়াজ বদল দলিল করে আপনি নামজারি করে পরিপাটি করে রাখেন, তাহলে ওই সম্পত্তি আপনার এক দাগেই কিন্তু সরাসরি BDS জরিপে অন্তর্ভুক্ত হয়ে যাবে, নতুবা আপনার সেই দাগে দাগে BDS জরিপ হয়ে যাবে। এই BDS জরিপটি একটি খতিয়ান একটি মানচিত্র, এই একটি খতিয়ান একটি মানচিত্রের জন্য আমাদের এই BDS জরিপটি। BDS জরিপ হওয়ার আগে যে সকল রেকর্ড খতিয়ান হয়েছে সেই সকল রেকর্ড খতিয়ানে দেখা যায় সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান, বিআরএস খতিয়ান, সিটি জরিপ, দিয়ারা জরিপ, এই সকল খতিয়ানের মধ্যে দেখা যায় যে একটি খতিয়ানের মধ্যে একের অধিক ব্যক্তির নাম কিন্তু সেখানে থাকে, যাতে এইটি না হয়। যার কারণে এই BDS জরিপে সরাসরি একজন ব্যক্তির যতটুকু সম্পত্তি সেই সম্পত্তির জন্য আলাদা নকশা, আলাদা খতিয়ান হবে, যাতে একজনের খতিয়ানের মধ্যে আরেকজনের নাম অন্তর্ভুক্তি না হয়। এমনটি কিন্তু হচ্ছে বর্তমানে যে BDS জরিপটি চলমান রয়েছে। যদি এই সকল কাগজপত্র আপনার কাছে না থাকে তাহলে মন্ত্রণালয় কর্তৃক যে কথাটি বলা হয়েছে, যদি এই সকল কাগজপত্র BDS জরিপে আপনি হাজির করতে না পারেন তাহলে জমি ছেড়ে দেওয়ার মন মানসিকতা আপনার প্রস্তুত রাখতে হবে, কারণ এই সম্পত্তির প্রকৃত মালিক কেউ না কেউ আছে। আপনার কাছে সকল কাগজপত্র থাকলে সেই সকল কাগজপত্র ফটোকপি করে আপনি সুন্দর করে একটি সেট রেডি করে রাখবেন, যেই সেটটি জরিপকারকরা আপনার এলাকায় গেলে তাদের হাতে আপনি দিবেন এবং মূল কপির যে সেটটি সেটা আপনার কাছে থাকবে। এবং চেষ্টা করবেন যে BDS জরিপটি যে এলাকায় হবে সেই এলাকায় যখন প্রচার করা হবে, যেই তারিখে আপনার BDS জরিপটি হবে সেই তারিখে আপনি সেখানে হাজির থাকার জন্য। যদি আপনি হাজির থাকতে না পারেন তাহলে আপনার যে বিশ্বস্ত ব্যক্তি, হতে পারে আপনার স্ত্রী, হতে পারে আপনার সন্তান, এদের দ্বারা আপনি এই কাগজপত্রগুলি সেখানে হাজির করে দিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, যে সকল কাগজপত্র রাখা একান্ত প্রয়োজন, আপনাদের যদি কোনো ঘাটতি থাকে তাহলে সেই ঘাটতিগুলি পূরণ করবেন সংশ্লিষ্ট বিভাগের সাথে যোগাযোগ করে। প্রয়োজনে যদি আদালতে মামলা করতে হয় তাহলে আদালতে মকদ্দমা দিয়ে হলেও আপনাদের এই কাগজপত্রগুলি সম্পূর্ণভাবে রেডি করে রাখতে হবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।